চমৎকার একটা অনুভূতি আজকে এখানে পেলাম চায়নার এই ক্যাসেল পার্কে এসে, এবং Mind blowing একটা এনভায়রনমেন্ট পেয়েছি।
Japan.
এবং টিএনসিকে অসংখ্য ধন্যবাদ আজকের এই আমাদের এই ট্যুরটা দিয়েছে। জাপান যেমন একটা স্বপ্নের দেশ, আজকের যে প্লেসটা সেটা একটা স্বপ্নের জায়গা। অনেকদিন মনে থাকবে আজকের এই ভ্রমণের কথা। বিউটিফুল একটা এনভায়রনমেন্ট পেয়েছি। ধন্যবাদ টিএনসিকে। Better Tiens, better life.
ধন্যবাদ আমাদের কোম্পানির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মিস্টার লিজিনকে এত সুন্দর একটা জাপান ট্যুর আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আজকে আমাদের জাপান ট্যুরের প্রথম দিন, আমরা ক্যাসেল পার্কে এসেছি। অনেক অনুভূতি আমাদের এবং অনেক সুন্দর অনুভূতি যে আজকে এত ভালো লাগছে। আমি বলবো আমাদের তিয়ানশি বাংলাদেশে যারা মূলত বিজনেস করছেন, যারা ব্যবসা করছেন, তারা অবশ্যই আপনারা ইনশাল্লাহ অপেক্ষা করুন, আপনাদের জন্য রয়েছে এর চাইতে আরো অনেক সুন্দর সুন্দর সারা বিশ্ব ভ্রমণ করার অপূর্ব সুযোগ। Better Tiens, better life.
আমরা অলরেডি বাংলাদেশ থেকে প্রায় 27 জন আমরা অলরেডি জাপানে ঘুরতে আসছি। আসলে টিয়েন্স এটাই হচ্ছে টিয়েন্স, যে যেখানে আপনি আসবেন একজন সাধারণ ডিস্ট্রিবিউটর হিসেবে এবং এখানে কাজ করে একসময় আপনি বিখ্যাত হবেন। শুধু বিখ্যাত না, আপনার জীবনে যত স্বপ্ন আছে সকল স্বপ্নগুলো আপনি পূরণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আমরা কোথায় চলে আসছি। এটা আমি শুধু বলবো যে আপনাকে এটাই যে টিয়েন্স হচ্ছে এমন একটা লাইফ, এটা শুধু আপনাকে টাকা দিবে না। Tiens is not only a money making machine, it's also a man making machine. একজন মানুষের জীবনে যা যা প্রয়োজন আপনি সবকিছু অর্জন করতে পারবেন। আপনি কি চান? আপনি এখানে সুস্বাস্থ্য পাবেন, আপনি এখানে সম্পদ পাবেন, আপনি এখানে ভ্রমণ পাবেন। এবং এখানে যে সুস্বাস্থ্য পাওয়া যায়, সম্পদ পাওয়া যায়, ভ্রমণ পাওয়া যায়, তার একটা বেস্ট এক্সাম্পল হচ্ছে দেখেন আমরা এখন অলরেডি ভ্রমণে আছি। তো শুধু আমরা না, এখন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অনেক মানুষ এখানে ভ্রমণ করতে আসে। তো আমরা এখানে ভ্রমণ করতে চলে আসছি। তো আমি সবাইকে বলবো আসুন আমরা একসাথে টিয়েন্স করি এবং টিএনসির মাধ্যমে আমরা শুধু আমাদের জীবন না, আমাদের সাথে আমাদের ফ্যামিলির জীবন, আমাদের সামাজিক জীবন এবং আমাদের দেশের মানুষের জীবন পরিবর্তনের জন্য আমরা ভূমিকা রাখতে পারবো। তো সবাইকে বলবো আসুন আমরা টিয়েন্স করি এবং একটা সুন্দর জীবন গড়ি। Better Tiens, better life, our Tiens, our life.
যারা এই ভিডিওটা পরে দেখবেন, আমি বলবো যে যাদের ইচ্ছা আছে যে দেশ বিদেশ ঘোরার এবং মানে বিভিন্ন দেশ ঘুরে দেখার স্বপ্ন আছে, আমি তাদেরকে বলবো টিএনসির সাথে সম্পৃক্ত হন এবং ভালোভাবে কাজ করুন। আপনার জীবনের প্রতিটা স্বপ্ন পূরণ হবে।
Grateful our President Dr. Lizinian. Nice enjoy. We are excited. Me also excited. This nice tour. Oh wow!
Congratulation Mister লিজিনিয়ান যে আমাদের জন্য তিয়ানসি একটা কোম্পানি তৈরি করেছে। তিয়ানসি কোম্পানির মাধ্যমে আজকে আমরা পৃথিবীর সবচেয়ে যে উন্নত একটা কান্ট্রি জাপান, সেই জাপানে আমরা আসার সুযোগ পেয়েছি। এইভাবে আমরা প্রতিনিয়ত আমরা বিভিন্ন উন্নত কান্ট্রিগুলোতে আমরা ভ্রমণ করতে পারবো। তো এই জন্য আসলে শুধু টাকা থাকলেই হবে না, তার সাথে দরকার বিভিন্ন দেশ এবং বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা। তো আমরা টিএনসিকে ধন্যবাদ জানাই এবং আমি সবাইকে বলবো যে আমরা সবাই টিএনসির সাথে সম্পৃক্ত হব এবং সবাই সারা পৃথিবী আমরা ভ্রমণ করবো। Better Tiens, better life.
Thank. খুবই খুবই দারুণ একটা ট্যুর হয়েছে। এবারের আয়োজন অত্যন্ত ফ্যান্টাস্টিক। অসংখ্য ধন্যবাদ জানাই টিএনস গ্রুপকে, আমাদের প্রেসিডেন্টকে এবং সেই সাথে আমাদের ডাইনামিক এমডি স্যারকে অসাধারণ একটা ট্যুর আয়োজন করার জন্য। জাপানের মতো জায়গায় আমরা আসতে পারছি। ধন্যবাদ টিএনসি, ধন্যবাদ ম্যানেজিং ডিরেক্টর এনডি ওয়ান, ধন্যবাদ সকল ডিস্ট্রিবিউটরদেরকে বাংলাদেশে।
ধন্যবাদ।
প্রোগ্রাম অর্গানাইজ করছে আসলে জাপান স্বপ্নের একটা কান্ট্রি। আসলে আমরা বই পুস্তকে পড়ছি জাপান বাংলাদেশের চেয়ে আসলে 100 বছর আগিয়ে আছে। আসলে টিএনসি করার কারণে জাপান দেখার সুযোগ হয়েছে। Better Tiens, better life. I love Tiens, you love Tiens.
পৃথিবীর সবচেয়ে উন্নত কান্ট্রি জাপান, জাপান ট্যুরে এসে আমরা অনেক বেশি খুশি, কারণ পৃথিবীর সেরা জায়গায় টিএনসি আনতে পারে। কারণ টিএনসি এত বড় একটি প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা প্রায় 30+ লোক আজকে জাপানে আসছি। আসলে টিএনসি স্বপ্নের একটি প্রতীক। টিএনসি আজকে 20 বছর যাবৎ বাংলাদেশে তাদের সুনামের সাথে ব্যবসা করছে। আশা করি আমরা সবাই যদি সিদ্ধান্ত নিয়ে কাজটি ভালোভাবে করতে পারি, আমাদের জন্য সারা পৃথিবী খোলা রয়েছে। আমরাও টিএনসির মাধ্যমে সারা পৃথিবী দেখতে পারবো এবং টিএনসি পৃথিবীর সেরা platform, better Tiens, better life.
এই মুহূর্তে আমরা আছি জাপানের ওসাকাতে সেন্ট্রাল পার্কে। তো সত্যিকার অর্থে টিএনসি একটা বিউটি অফ প্ল্যাটফর্ম এই জন্য যে আমরা যারা নেটওয়ার্ক মার্কেটিং এর সাথে সম্পৃক্ত, আসলে নেটওয়ার্কের যে বিউটিটা, এই বিউটিটা আসলে আমরা যদি টিএনসির সাথে সম্পৃক্ত না হই তাহলে সেটা কখনোই ফিল করা যাবে না। টিএনস একটা স্বপ্ন, টিএনস একটা কেরিয়ার। সুতরাং আপনারা প্রত্যেকে টিএনসির সাথে লেগে থাকুন এবং সফলতার সর্বোচ্চ মঞ্চে আহ্বান করবেন এই প্রত্যাশায়। Better Tiens, better life.
3, go.
Thank you টিএনসিকে এবং ডক্টর লিজিনিয়ানকে চমৎকার একটা ট্যুর আমাদের জন্য অ্যারেঞ্জ করেছে জাপানে। এই মুহূর্তে আমরা আছি ওসাকা সিটি সেন্টার সিটি পার্কের মধ্যে। এখানে চমৎকার একটা পরিবেশ আমাদের তৈরি করেছে, চমৎকার প্রোগ্রাম নিয়ে এসেছে আমাদের এমডি স্যার। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। আমার কাছে সবাইকে বলবো যে ভালোভাবে কাজ করার জন্য, মন দিয়ে কাজ করার জন্য টিএনসি আমাদের জন্য চমৎকার চমৎকার আয়োজন করছে, চমৎকার চমৎকার ট্যুর অ্যারেঞ্জ করছে। সুতরাং এই সুযোগগুলো পেতে হলে ভালোভাবে কাজ করতে হবে, সফলভাবে কাজ করতে হবে, স্ট্রাগল করতে হবে, লক্ষ্য অর্জন করতে হবে, বেটার সেল করতে হবে। ইনশাআল্লাহ আমরা এগিয়ে যাবো। Better Tiens, better life.
Dear Tiens family, আশা করি সবাই ভালো আছেন এবং আমরা এই মুহূর্তে আছি জাপানের ওসাকার সেন্ট্রাল পার্কে। আসলে এই প্যাশন ট্রিপটা একসময় আমাদের জন্য স্বপ্ন ছিল এবং পৃথিবীর এরকম সুন্দর দেশে আসা, টিএনস আমাদেরকে সেই স্বপ্নটা বাস্তবায়ন করেছে। ধন্যবাদ টিএনসকে, টিএনস বাংলাদেশকে, আমাদের ম্যানেজমেন্টকে এরকম একটা অসাধারণ ট্যুর অর্গানাইজ করার জন্য। এবং এই অসাধারণ জায়গাগুলোতে আপনারাও আসতে পারবেন, আপনাদের জন্য এই সুযোগগুলো অপেক্ষা করতেছে। শুধু ধৈর্য সহকারে সততার সাথে সিস্টেমের সাথে লেগে থাকুন, আপনারাও প্রত্যেকে ইনশাআল্লাহ এই জায়গাতে আসতে পারবেন এবং এরকম চমৎকার অনুভূতি আপনারা এনজয় করতে পারবেন। Thank you very much from
এখন জাপানের ওসাকাতে আছি। আসলে খুবই চমৎকার একটা ট্যুর হচ্ছে, এত উন্নত একটা দেশে আমরা আসছি। আসলে আমরা এই জন্য আমাদের এখানে আসতে পেরে আমাদের চেয়ারম্যান মিস্টার লি জিয়ান ওয়ানের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের ম্যানেজিং ডিরেক্টর মিস্টার অ্যান্ডি ওয়াং এত চমৎকার একটি ট্যুর অ্যারেঞ্জ করেছেন, এই জন্য আমরা আসলে ভেরি ভেরি মানে thanks and also কৃতজ্ঞ আওয়ার ম্যানেজিং ডিরেক্টরের প্রতি। আশা করবো আমরা সবাই ভালোভাবে কাজ করব এবং এরকম চমৎকার চমৎকার ট্রিপ আপনাদের জন্য ওয়েট করতেছে এবং নেক্সট ট্যুরের জন্য আপনারা প্রিপারেশন নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং চমৎকার প্রমোশন প্ল্যান আছে, এগুলো আপনারা অ্যাচিভ করেন। এবং পরিশেষে আমি আবারও বলতে চাই, better Tiens, better life.